আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নতুন করে একটা ভর্তা দেখাবো। এর মধ্যে আছে মিষ্টি লাউয়ের চোচা, পটোলের চোঁচা আর সামান্য পরিমাণে আলু। এইগুলোকে ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারে উঠাই দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, এগুলো সব লাল হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিব হচ্ছে রসুন, এরপর দিব পেঁয়াজ কুচি। রসুনগুলোকে আমরা শুধু ছিলে নিয়েছি। তারপর দিব সামান্য পরিমাণে লবণ, এরপর দিব সামান্য পরিমাণে হলুদ, এরপর দেবো সয়াবিন তেল। এটাকে সুন্দর করে মাখায় নেব। মাখানোর পর এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব। প্রেশার কুকারে বেশিক্ষণ জাল দেব না, একটা সিটি দিয়ে নামিয়ে নেব। এটাকে ভালো করে সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়েছি। এই রকম করে ভর্তা আপনারা কারা কারা খেয়েছেন আমাকে অবশ্যই বলবেন। আমরা প্রায় এভাবে ভর্তা খাই, আমার তো অনেক ভালো লাগে। একটু ভর্তা নিলে অনেকগুলো ভাত খাওয়া যায়, আর কিছু লাগে না। সাথে যদি আপনারা মাছ দিতে চান, ছোটো মাছ দিতে পারেন, ওটার স্বাদ আরও একটু বেড়ে যায়, তো আমরা দিইনি। হালকা সিদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে নামিয়ে নিব। তারপর একটা কড়াই নিব, ওখানে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তারপর সয়াবিন তেল গরম হয়ে যাওয়ার পর যে উপকরণগুলো আছে ওইগুলো সব ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর এটাকে ভালো করে ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত পানি না মারা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আপনারা চাইলে ফার্স্ট থেকে কড়াইতে করতে পারেন। আমি প্রেশার কুকারেতে আগে একটু করে নিয়েছি, সিদ্ধ তাড়াতাড়ি হবে। প্রথম থেকে কড়াইতে করলে টাইম একটু বেশি লাগে, এই কারণে আমি প্রথমে কড়াই ইউজ করিনি, আগে প্রেশার কুকারটা ইউজ করেছি। সম্পূর্ণভাবে পানি শুকিয়ে যাওয়ার পর আমরা একটা সুন্দর দেখে প্লেটে তুলে নেব। এই ভর্তাটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। দেখেন কালারটা দেখে বোঝা যাচ্ছে কত লোভনীয়। এরপর একটা শিলপাটা নিয়ে নিয়েছি, শিলপাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ভর্তার উপকরণগুলো ওর মধ্যে দিয়ে দিব। তারপর এটাকে সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। আমাদের নওগাঁ শহরে এই ভর্তাটা খুবই বেশি চলে। আমার মা বাসায় প্রায় প্রায় বানায়। মাঝে মাঝে এখানে আমরা চিংড়ির মাছ বা ছোট মাছ দেই, সেটা আর একটু বেশি স্বাদ হয়। আপনারা চাইলে ছোট মাছ দিতে পারেন। একইভাবেই ফার্স্টে সব কিছু উপকরণ একসঙ্গে নিয়ে ওর মধ্যে মাছও দিয়ে দিতে হবে, তাহলে সিদ্ধ হয়ে যাবে মাছটাও। সম্পূর্ণভাবে মিহি করে বাটার পর একটা সুন্দর দেখে থালে তুলে নেব। আপনারা বুঝতেই পারছেন প্রথম থেকে কি বলছি। তো আপনারা কে কে এটা খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খুশি হব। আজকাল সেভাবে ভিডিও ছাড়া হচ্ছে না, আমি অনেক পরিমাণে ব্যস্ত, এই কারণে ছাড়তে পারতেছি না। এরপরে বাকি যে ভর্তার উপকরণগুলো আছে ওইগুলো সুন্দর করে বেটে নিব পাটায়। কিভাবে বাটতেছি আপনারা বুঝতেই পারছেন। পাটাতে বেটে নিলে ভর্তার স্বাদ অনেক বেড়ে যায়। আপনারা কেউ ব্লেন্ডার ইউজ করবেন না, ব্লেন্ডার ইউজ করলে অতটা স্বাদ পাওয়া যায় না। সম্পূর্ণ বাটা যখন হয়ে যাবে তখন এটা আমরা থালে তুলে নেব। এটা আপনারা গরম ভাতের সঙ্গে ট্রাই করবেন, আশা করি ভর্তাটা খারাপ লাগবে না, আপনাদের ভালোই লাগবে। তো আজকের জন্য এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, আর কথা বাড়াই না। টাটা, আল্লাহ হাফেজ।